অনেক ভাই বোনেরা প্রশ্ন করে, হুজুর ইমামতি করে অথবা কাউকে কোরআন শিক্ষা দিয়ে টাকা নেওয়া যাবে কিনা? এই প্রশ্ন অনেকের মধ্যে মাথার মধ্যে ঢুকে আছে। এই প্রশ্ন অনেকের মনের মধ্যে রয়েছে, ইমামতি করে অথবা কোরআন শিক্ষা দিয়ে টাকা নেওয়া যাবে কি যাবে না। আমি বলবো, ও আমার ভাই বোনেরা, তোমরা শুনে রাখো, ইমামতি করে কোরআন শিক্ষা দিয়ে ইমামতি করে টাকা নেওয়া জায়েজ আছে। এখন আপনারা বলতে পারেন, হুজুর কেমনে জায়েজ আছে? তাহলে বাবা শোনো, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতের দায়িত্ব পালন করেছেন, যখন খলিফা ছিলেন, একবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাপড়ের দোকানে যাইতেছেন কাপড় বিক্রি করার জন্য। সে তার দোকানে যাইতেছেন, রাস্তা দিয়ে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও ভাই আমার, আপনি কোথায় যান? বলে, আমি দোকানে যাইতেছি কাপড় বিক্রি করার জন্য দোকানে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি যে কাপড় বিক্রি করার জন্য দোকানে যাইতেছেন, তাহলে রাষ্ট্রকে চালাইবে? রাষ্ট্র চালাইবে কে আপনি যদি কাপড়ের দোকানে যদি সময় দেন? এরে আল্লাহর বান্দা, এই কথা বলার পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও ওমর ভাই, আমারও তো সংসার রয়েছে, আমারও তো বিবি বাচ্চা রয়েছে, তাদেরকেও তো খাওয়ানোর ব্যবস্থা করতে হবে। পরে নবীর আশিক উম্মতের দল, এইবার আবু বকর বললেন, ও ওমর ভাই, তোমার যেমন স্ত্রী রয়েছে, সন্তান রয়েছে, আত্মীয় স্বজন রয়েছে, আমারও তেমন স্ত্রী রয়েছে, সন্তান রয়েছে, সব কিছু আমারও আত্মীয় স্বজন রয়েছে, তাদেরকে তো আমার খাওয়াইতে হবে। তাহলে ব্যবসা যদি আমি না করি, তাহলে তাদেরকে খাবার দিব কোথায় থেকে? এইবার আর ওমরের বুঝতে বাকি নাই। এইবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সকলের সঙ্গে পরামর্শ করলেন যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর জন্য বাইতুল মাল থেকে খাবারের ব্যবস্থা করতে হবে, ভাতার ব্যবস্থা করতে হবে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য এইবার সকলে মিলে তার জন্য খাবারের ব্যবস্থা করলেন, বাইতুল মাল থেকে খাবারের ব্যবস্থা এইভাবে যেন সে রাষ্ট্রের কাজে সর্বদা সময় দিতে পারে, এজন্য তাকে টেনশন মুক্ত করলেন। তার ব্যবসা যেন না করা লাগে, সে যেন রাষ্ট্রের কাছ থেকেই যেন খাবার পায়। এরে নবীর উম্মত আশেকের দল, ওই সাহাবাই কেরামদের থেকেও তো তুমি কোরআন বেশি বোঝো না, ওই সাহাবাই কেরামদের থেকেও তো তুমি তো হাদিস বেশি বোঝো না। যেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছাকাছি ছিলেন, ওরে নবীর আশিক উম্মতের দল, এজন্য বাবা কোরআন শিক্ষা দিয়ে না ইমামতি করে টাকা নেওয়া জায়েজ আছে। কারণ যদি এই কাজগুলি যদি বিনা টাকায় যদি করা হয়, তাহলে যেই সমস্ত আলেম উলামারা ইমামতি করতেছে, কোরআন শিক্ষা দিচ্ছে, তাদেরও তো সন্তান রয়েছে, বিবি বাচ্চা রয়েছে, আত্মীয় স্বজন রয়েছে, তাদেরও তো পেট রয়েছে, তাদেরও তো খাইতে হবে। আরে আল্লাহর বান্দা, আপনাদেরকে একটা কথা আমি বলতে চাই, এই বাংলাদেশের মধ্যে যত মসজিদ রয়েছে, সব মসজিদের ইমামদেরকে যদি বলা হয় আপনাকে আমরা বেতন দিব না, আপনি আপনার বাড়ির কাজ আপনি করবেন, যখন সময় পাবেন আপনি ইমামতি করবেন, ইমামতি আপনি করবেন, যখন সময় পাবেন ইমামতি করবেন, আবার বাড়ির কাজ আপনি সর্বদা করবেন, ক্ষেত খামারে কাজ করবেন, ব্যবসা বাণিজ্য করবেন। এইভাবে যদি দায়িত্ব দেওয়া হয় আর যদি তাদেরকে বেতন যদি না দেওয়া হয়, তাহলে বলো হে মুমিন, আমাদের এই জমিনের মধ্যে যত মসজিদ রয়েছে, এই মসজিদগুলির অবস্থা কি হয়ে যাবে? এই মসজিদগুলির অবস্থা কি হতে পারে, কি দূর অবস্থা হতে পারে, একটু চিন্তা করো। নামাজের সময় হলো, নামাজের সময় নামাজ হবে না, কারণ তার উপর তো ওইভাবে দায়িত্ব দেওয়া হয় নাই। সে ব্যবসা করবে, ক্ষেত খামারে কাজ করবে, নামাজের সময় পার হয়ে যাবে, এরপরে এসে আজান দিবে।
এরে নবীর উম্মতের আশেকের দল, এজন্য বাবা ইসলামের স্বার্থে, কোরআনের স্বার্থে, ইসলামের স্বার্থে, এজন্য ইসলামের স্বার্থে ইমামদেরকে টাকা নেওয়া জায়েজ আছে। ইমামরা টাকা নিতে পারবে, বেতন নিতে পারবে। ইসলামের স্বার্থে কোরআন পড়ায়া টাকা নেওয়াও জায়েজ আছে। কারণ হলো এই ইসলামের স্বার্থে যদি কোনো বান্দাকে যদি বলা হয় যে আপনাকে বেতন দেওয়া হবে না, ইচ্ছা মতো নামাজ পড়াইবেন আর সংসারের কাজ করবেন, ওইভাবে কখনো ওই বান্দা করতে চাইবে না। এজন্য ইসলামের স্বার্থে যেন ঠিকঠাক মতো নামাজ যেন পড়া হয়, সময় মতো যেন নামাজ পড়া হয়, সময় মতো ইসলামের কাজ যেন করা হয়, এজন্য এই স্বার্থে ইসলামের জন্য, ইসলামের স্বার্থে ইমামতি করে কোরআন কাউকে শিখায়া টাকা নেওয়া জায়েজ আছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সহি বুঝ দান করুক, সকলে বলেন আমিন।